বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে গুরুতর আহত বায়োজ্যেষ্ঠ এক ব্যক্তি। আপনারা দেখছেন Barak Plus News, সঙ্গে আছি আমি শরীফ লস্কর।
হঠাৎ করে এটা আওয়াজ করছে করিয়া আর খুঁটিটা দপ করে পড়ে গেছে। আমরা মানুষ
ঝড় তুফান ছাড়া হঠাৎ করে বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে গুরুতর আহত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বায়োজ্যেষ্ঠ এক ব্যক্তি। ঘটনাটি সংঘটিত হয়েছে বদরপুর ঘাট বরাক সেতু সংলগ্ন ঠান্ডাপুরে। জানা গেছে, মঙ্গলবার সকাল 9টা 15 মিনিট নাগাদ কালাইন অভিমুখ থেকে AS 11 EC 6365 নম্বরের একটি অটোরিকশা এসে বরাক সেতুর পার হয়ে ঠান্ডাপুরে এসে থেমে। সেখানে অটোযাত্রী মোহনপুরের বাসিন্দা রুকনুদ্দিনকে নামিয়ে ভাড়া নিচ্ছিলেন অটো চালক। হঠাৎ করে পাশে থাকা একটি বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে ওই অটোর উপরে এবং পাশে থাকা রুকনুদ্দিনের মাথার উপর। গুরুতরভাবে জখম হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যান, কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক থাকায় কর্তব্যরত চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। এদিকে এই দুর্ঘটনার জন্য সোজা বিদ্যুৎ বিভাগকে দায়ী করেছেন রুকনুদ্দিনের ছেলে আলী আমিন। News desk report, Barak Plus News.
আমার বাড়ি কাতিরিয়াল জিপির মোহনপুর পার্ট 1 আমার ঘর। আজকে সকালে আমার বাবা রুকনুদ্দিন শিলচর যাওয়ার সময় চৌরঙ্গি গেমেন ব্রিজ পার হওয়ার পরে অটো ভাড়া দিতে দেওয়ার সময় হঠাৎ করে কারেন্টের খুঁটি ভেঙে পড়ে যায় এবং ওনার গুরুতর জখম হয়। ওনার জখম দেখে লোকাল অটো ড্রাইভারগুলা মিলে ওনাকে কাটিগড়া হসপিটালে নিয়ে যান এবং সেখানে ওনার জখম, গুরুতর জখম হওয়া থাকার কারণে ওনাকে শিলচর মেডিকেল কলেজে রেফার দেওয়া হয়। আজকে আমি একটা কথাই বলতে চাই, কোনো ঝড় নেই, বৃষ্টি নেই, হঠাৎ করে কারেন্টের খুঁটি ভাঙার একমাত্র কারণ হচ্ছে কারেন্ট ডিপার্টমেন্টের গাফিলতির কারণ। এটাই আজকে সম্পূর্ণ দায়ী কারেন্ট ডিপার্টমেন্ট। যদি পুরা সময়মতো এই কারেন্ট খুঁটাগুলা দেখতো, তাহলে আজকে এরকম ঘটনা হতো না, আমার বাবারও হতো না, তারপর অন্য মানুষেরও হতো না। আমি প্রায় সময় শোনা যায় যে কারেন্টের তারে অনেক মানুষের মৃত্যু হয়, অনেক কিছু হয়, একমাত্র এটাই ডিপার্টমেন্টের গাফিলতির কারণ।
হঠাৎ করে এটা আওয়াজ করছে করিয়া আর খুঁটিটা দপ করে পড়ে গেছে। আমরা মানুষ একজন কিচ্ছু নাই, অটোমেটিকলি।
মানে কোনো তুফান উফান কিচ্ছু নাই, এমনি।
একটা চার করে শব্দটা করছে, চার করে মানে কি শব্দ করছে? আমার চেঁচে ওই ঘর থেকে, দোকান থেকে বার হয়েছে, বার হয়ে আমরা ওখানে আরেকজনে কাম করছিলাম। তখন এন্ডে কইছি, "না, দাদা, আপনি হরো", মানে একটা মানে এন্ডে টান মারি এদিকে সরাইছে। দুজন দৌড়িয়ে সময় অ্যাঙ্গেল যেটা আছে, মানে ও অ্যাঙ্গেলটা গিয়া ওদিকে গিয়া মানে মাথাত গিয়া পড়ে গেছে। জাগাত মানে শেষ, মানে সব ডেড মনে হয়। মানে এখানে ব্লাড হয়ে গেছে। মানে হইতেই মানে আওয়াজটা আইছে আর হইতেই মানে পড়ছে, না আছে ঝড় না আছে, অটোমেটিকলি মানে জোরটা মানে পড়িয়া।
কয়জন মানুষ জখম হয়েছে?
মানুষ তো একজন জখম হয়েছে, আর একজন মানে সরি গেছে, মানে দাঁড়ে আসলো এদিকে, মানে দোকানের ভিতরে গেছে।
ঘটনা কয়টার সময় হয়েছে?
ঘটনা তোমার 8:45টা ওটা, ওই এরকম হয়েছে ওই টাইমে।